খাতা-কলমে টাস্ক ফোর্স গঠন হলেও সবজির দাম এখনো আকাশ ছোঁয়া। হু হু করে বাড়ছে বাজারে সবজির দাম। সবজি কিনতে হিমশিম খেতে হচ্ছে আম জনতাকে। যেখানে মুখ্যমন্ত্রী বলেছিলেন 10 দিনের মধ্যে সবজির দাম কমতে হবে, সেক্ষেত্রে তিনি টাস্ক ফোর্স গঠন করে বাজার পরিদর্শনের কথাও বলেছিলেন। রাজ্যের অন্যান্য জেলায় কিছুটা সবজির দাম কমলেও মালদা জেলায়, বিশেষ করে ইংরেজবাজার শহরের বেশ কিছু বাজারে সবজির দাম এখনো নিয়ন্ত্রণে আসেনি। আর এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। পাইকারি মূল্যের থেকে খুচরো বাজারে দামের আকাশ পাতাল তফাৎ দেখা দিচ্ছে। এক্ষেত্রে বাজারে টাস্ক ফোর্স পরিদর্শন করলেও কেন সবজির দাম কমছে না, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। পাইকারি এবং খুচরো বাজারে দামের পার্থক্য দেখা দিচ্ছে অনেকটাই। ইংরেজ বাজার রেগুলেটেড সবজি বাজারের সম্পাদক তরুণ ঘোষ জানান, সরকারি নিয়ম মেনে আমরা সবজি বিক্রি করছি। তবে এখান থেকে জেলা এবং শহরের বিভিন্ন প্রান্তের খুচরো অনেক ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে সবজি কিনে নিয়ে গিয়ে তারাই চড়া দামে বিক্রি করছে। প্রশাসন এ বিষয়ে নজর দিয়ে দেখুক।
শুনুন, আমরা যে মালটা এই বাজারে হোলসেল মাল আমরা বেচা কেনা করি, আমাদের রেট ধরেন এই আপনাকে বললাম আমাদের রেটটা এই। এবার এরা খুচরো বাজারে ধরো আমাদের এখানে দিন মানে মালদা ডিস্ট্রিক্টের সব বাজার থেকে আমাদের মালটা নিয়ে যায়। এবার শোনা যাচ্ছে যে আমাদের থেকে প্রচুর পরিমাণে খুচরো বাজারে দাম বেশি। তো এবার আমাদের যে রেটটা আছে এই রেটটা আমরা এই জানি, এরপরে খুচরো বাজারে ওটা দেখে নিতে হবে। আমাদের রেটটা আমাদের সঙ্গে যাচাই। আমাদের দেখেন, আমাদের আলু আমরা বিক্রি করি 26 থেকে 27 টাকা কিলো। না, পোখরাজ আলু আমরা জ্যোতি বিক্রি করি না, জ্যোতি আলু ভালো আসছেও না, ও জ্যোতি বেচি না, আমরা পোখরাজ আলু করি 26 থেকে 27 টাকা বিক্রি করছি। এবার ওরা কী দাম বিক্রি করে সেটা আমরা কিন্তু দেখতে পাই না। এবার গাজর বিক্রি হয়েছে আমাদের সব থেকে ভালো গাজর 30 টাকা কিলো, বেগুন বিক্রি হয়েছে 40 থেকে 35 টাকা কিলো, হাইয়েস্ট 40, নিচে 35। লঙ্কা বিক্রি হয়েছে 65 থেকে 70 টাকা কিলো। এবার পেঁপে বিক্রি হচ্ছে আপনার সব থেকে ভালো পেঁপে 30 থেকে 25 টাকা, লেবু বিক্রি হচ্ছে 1 টাকা থেকে 1.5 টাকা পিস, শসা 40, পেঁয়াজ আমরা 35 টাকা থেকে 36 টাকা পেঁয়াজ বিক্রি করছি, রসুন আমরা 170-80।
ক্ষুদ্র বিক্রেতা প্রশান্ত চৌধুরী, মিঠুন চৌধুরী, সঞ্জয় কুণ্ডু জানান, সবজির মার্কেটের দাম বাড়ছে কারণ তাদেরকেও পাইকারি বাজার থেকে বেশি দামে সবজি কিনতে হচ্ছে।
পেঁয়াজ 40 টাকা কিলো, আদা 200 টাকা কিলো, রসুন 250 টাকা কিলো, আলু 28, হলুদ লোকাল, আমাদের এখানকার লোকাল আলু 8 মাইলের লোকাল আলু 28 টাকা কিলো, আর জ্যোতি আলু 32 টাকা কিলো।
বলছি, বাজারে এই যে যেটা আপনারা মাল আনছেন সেটা তো পাইকারি রেটে আনছেন, রেগুলেটেড মার্কেট থেকে, সেখানে তো দাম তারা নিয়ন্ত্রণে রাখছে, তাহলে উঠছে, আপনাদের মতন খুচরো ব্যবসায়ী দামটা এত বাড়াচ্ছেন কেন?
হ্যাঁ, 100 বার হ্যাঁ আনছি। বাড়াচ্ছে ব্যাপার হচ্ছে, আমি গোটা বস্তার রেট 125 টাকা রেট, যখন হাত পাল্লা 10 কিলো কিনতে যাচ্ছি তখন সে ডবল দাম নিয়ে নিচ্ছে, 170 টাকা কিলো বেছে। পাল্লা ভরে নিলে এক দাম, বেছে নিলে এক দাম। পাল্লা ভরে নিলে ধরেন 150 টাকা কিলো হবে, আর আমাদের মতো সুন্দর সুন্দর বেছে নিলে 160 170 টাকা কিলো।
তবে সাধারণ মানুষের অভিযোগ, অবিলম্বে সবজির দাম নিয়ন্ত্রণে আনা হোক। এ বিষয়ে ক্রেতা রবীন্দ্রনাথ মণ্ডল জানালেন,
কোনো প্রভাব পড়ছে না, বরং দাম আরও বাড়ছে। দিনের পর দিন সবজির বাজারের দাম বাড়ছে। বাজারে কোনো রকমভাবেই যে বলছেন উনি বলছেন ঠিকই, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন টাস্ক ফোর্স তৈরি হয়েছে, কোথায় হয়েছে জানি না। মালদায় আমরা দেখছি না। মালদায় অগ্নিমূল্য বাজারে যা আজকে যেটা কিনছি কালকে তার থেকে দাম বেশি। তো অবভিয়াসলি এটার দাম কমছে না, বরং বাড়ছে। তো এটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে উনি যেন একটু দায়িত্ব সহকারে ব্যাপারগুলো দেখেন। সমস্যা বলতে জিনিসের, যে কোনো জিনিসের দাম বেশি, বাজারের যা দাম তার থেকে অনেক বেশি। সুতরাং আমাদের যে সাধারণ মানুষের পকেটের যা অবস্থা, তাতে আমাদের পক্ষে বাজার করে চলা খুব মুশকিল, দুরূহ ব্যাপার। সুতরাং এই ব্যাপারে ওনার একটু স্টেপ নেওয়া প্রয়োজন আছে, এটুকু।
মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া জানান, ইতিমধ্যেই 17টি টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। তারা প্রতিটি বাজারহাট পরিদর্শনও করছেন। Bureau report, news today.